আল্লাহ বলেন, পারলে আমার আসমান জমিনের সীমানা ছেড়ে দাও, নাফরমান ছাড়ো। এটা কেন আমার জমিনে নাফরমানি করছো? অতএব বেপর্দা কেন হলেন? নামাজ কেন ছেড়ে দিলেন? আখেরাত কেন ভুলে গেলেন? আল্লাহকে কেন বাদ দিলেন? এজন্য যেই সমস্ত মা বোন দয়া করে বেপর্দা হচ্ছেন, দয়া করে নিজের উপরে রহম করেন। নাটক, সিনেমা, টেলিভিশন, নাচ গান, অশ্লীল ছবি, হিন্দি সিরিয়াল, এই সমস্ত দেখেই যাদের জিন্দিগি কাটে মা, এটা নাফরমানি ছাড়া, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন ছাড়া আর কিছুই নয়। জীবন মানে শুধুই কেবল গহনা অলংকার, জীবন মানে শুধুই মাত্র প্রসাধনী, সাজগোজ আর ড্রেসিং টেবিলের সামনে বসা আর নাটক সিনেমা আর কিছুক্ষণ খানা খাদ্য আর বাইরে ঘোরা, পার্কে, বিনোদনে, মার্কেটে, শপিং সেন্টারে, এইটুকুই নাম এক মুসলিম নারীর জীবন নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ছিলেন না, রাবেয়া বসরিয়া এমন ছিলেন না, মা ফাতেমার জিন্দিগি এমন ছিল না, উম্মতের যারা মুসলিম নারী, মহিষী নারী, তারা এমন ছিলেন না। অতএব আজকে অনুরোধ করলাম, সমস্ত মা বোন এই সম্মানিত মহরম মাসকে কদর করবেন। কি দিয়া কদর করবেন? এই মাসের সবচেয়ে বেশি কদর হলো মহরমের আশুরার দুইটা রোজা রাখা। আর এই আশুরার দুইটা রোজা হলো এই মঙ্গল এবং বুধবার। আজকে হলো শনিবার, রবি, সোম, সোমবার দিন দিবাগত রাতে সেহরি খাবেন, মঙ্গলবারে রোজা রাখবেন, আবার মঙ্গলবারে সেহরি খাবেন, বুধবারে রোজা রাখবেন। এই মঙ্গল বুধবার এই দুই দিন রোজা রাখার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি বলেন, আশুরার রোজা আমি আশা করি আমার আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা এর বিনিময়ে পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে দুইটা রোজায় দুই বছরের গুনাহ মাফ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পরে সবচেয়ে দামি রোজা হলো মহরমের রোজা। অতএব আশুরার এই রোজা দুইটি রাখার চেষ্টা করবেন, হ্যাঁ অবশ্যই। এবং আলাদা আপনারা বিশেষভাবে এই নফল ইবাদত এবং গুনাহমুক্ত জীবন গঠনের প্রতি যত্নবান হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। গেছে অসংখ্য অসংখ্য কোনো মানুষের জন্য বিজ্ঞান মানুষ তো বুঝে না, মনে করে অনেক কিছু। না, বিজ্ঞানের চূড়ান্ত কোনো থিওরি নাই। বিজ্ঞান তার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বিজ্ঞানের নাই। বিজ্ঞানের একটাই চূড়ান্ত সিদ্ধান্ত, যে এখানে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত নয়, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
এখানে কোনো সিদ্ধান্তই কি নয়, চূড়ান্ত নয়, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। বিজ্ঞান প্রতিনিয়ত গবেষণা করে, তার মানে সে নতুন করে আরো আগায় আগায়। ফোর জি ফাইভ জি হয়, ফাইভ জি সিক্স জি হয়, এটা আরো বাড়বো, গতি আরো বাড়বো, গতি আরো বাড়বে, বাড়তে বাড়তে একসময় হাসরের মাঠ সর্বোচ্চ গতি দেখবে হাসরের মাঠ। হ্যাঁ, আমার কাছে একজন ভদ্রলোক একবার বলছিলেন যে হুজুর, কেয়ামতের আগ মুহূর্তে হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই কোটি কোটি হাজার হাজার বছরের পৃথিবীর সব কিছু প্রতি সেকেন্ড প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলা হাসরের ময়দানে দেখাবে। তাহলে এটা সর্বাধুনিক প্রযুক্তি হবে। তার আগ পর্যন্ত অত্যাধুনিকতার যেটুকু এইটুকু আপনার পৃথিবীতে আল্লাহ তাআলা দেখাবে। অর্থাৎ বিষয়টা এমন না যে গোড়া আরে গরুর গাড়ির থেকে ডাইরেক্ট এরোপ্লেন, কথা বোঝেন নাই, গরুর গাড়ির থেকে কি ডাইরেক্ট কি হয়ে গেছে এরোপ্লেন হয়েছে? না না, ধীরে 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 বাহন আধুনিক হইতে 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 প্রতিনিয়ত আধুনিক হচ্ছে। ঠিক পৃথিবীর আধুনিকতাও বাড়তে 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 ওই জায়গায় গিয়ে দাঁড়াবে যখন কেয়ামতের পূর্বে, এরপরেই হাসরের মাঠে দেখবে সর্বাধুনিক প্রযুক্তি, শেষ প্রযুক্তি দেখবে, আধুনিকতার শেষটা দেখবে কোথায়? হাসরের মাঠে। এই জন্য আরো গতি হবে, আরো আধুনিক হবে, আরো আরো এই আপনার এই মোবাইল, এই বড় মোবাইল, এই যা কিছু আছে এগুলোর পরে আরো প্রযুক্তি আসবে, আরো প্রযুক্তি। আমি ওইবারও শুনছি যে আপনার কোনো মানুষ তিনজন চারজন যেখানে বসে কথা বলবে, নিজেরা কথা বলতেছে, কিন্তু তাদের মোবাইলের ডাটা যদি খোলা থাকে, অর্থাৎ মোবাইলের মধ্যে এমনি তারা মোবাইলে বলে নাই, এমনি কথা বলছে, কিন্তু ওই ডাটাই তাদের এই কথাগুলো কালেক্ট করে পরবর্তীতে মোবাইল অন করলে তাকে ওই সম্পর্কিত বিষয় সরবরাহ করবে। এই খুব দ্রুত আইতেছে মোবাইল। অর্থাৎ আপনার ভিতর কলজাটা শুদ্ধা, ভিতরে কিতা সব বাইর করে নেবে। আর এটা কোরআনে আছে, আল্লাহ বলছে হাসরের ময়দানে আমি তোমাদের অন্তরের ভিতরের সমস্ত কথা খুলে তোমাদেরকে দেখাবো। ইয়াউমা তুবলাস সারাইর মা হুসিলা মা ফিস সুদূর। হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বলেন ফালা তাজলিমু, এটাই শেষ কথা। আল্লাহ বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, অতএব তোমরা কোনোভাবেই এই সম্মানিত মাসগুলোতে আমার দেওয়া বারোটি মাসে আমার বান্দারা তোমরা নিজের উপরে জুলুম করো না, গুনাহ করো না, নাফরমানি করো না।
অতএব আল্লাহ তাআলার আদেশ, আমরা যেন আল্লাহর দেওয়া বছর, আল্লাহর দেওয়া মাস, আল্লাহর দেওয়া সম্মানিত মাস, আল্লাহর দেওয়া রাত, আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া সকাল দুপুর, শনিবার রবিবার সপ্তাহ, এই কোনো কিছুতে আল্লাহর নাফরমানি যেন না করি। এই জন্য মা বোন, আমি আপনি সবার জন্য সবক এটা, এই আসমান জমিন, এই সকাল দুপুর রাত বিকেল, এই সপ্তাহ মাস বছর, এই সবটাই আল্লাহর দেওয়া। সময় আল্লাহ পরিবর্তন করে, রাত আল্লাহ বদলায়, দিন আল্লাহ বদলায়। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া সময়ে আল্লাহর নাফরমানি করা ঠিক না, উচিত না। আপনার যদি নাফরমানি করতেই হয় তাহলে আপনি ভিন্ন সময় হাওলাত করেন, আসমান ও জমিনের সীমা রেখা ছেড়ে চলে যান। ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আল্লাহ বলেন, পারলে আমার আসমান জমিনের সীমানা ছেড়ে দাও, নাফরমান ছাড়ো। এটা কেন আমার জমিনে নাফরমানি করছো? অতএব বেপর্দা কেন হলেন? নামাজ কেন ছেড়ে দিলেন? আখিরাত কেন ভুলে গেলেন? আল্লাহকে কেন বাদ দিলেন? এজন্য যেই সমস্ত মা বোন দয়া করে বেপর্দা হচ্ছেন, দয়া করে নিজের উপরে রহম করেন। নাটক, সিনেমা, টেলিভিশন, নাচ গান, অশ্লীল ছবি, হিন্দি সিরিয়াল, এই সমস্ত দেখেই যাদের জিন্দেগি কাটে মা, এটা নাফরমানি ছাড়া, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন ছাড়া আর কিছুই নয়। জীবন মানে শুধুই কেবল গহনা অলংকার, জীবন মানে শুধুই মাত্র প্রসাধনী, সাজগোজ আর ড্রেসিং টেবিলের সামনে বসা আর নাটক সিনেমা আর কিছুক্ষণ খানা খাদ্য আর বাইরে ঘোরা, পার্কে, বিনোদনে, মার্কেটে, শপিং সেন্টারে, এইটুকুই নাম এক মুসলিম নারীর জীবন নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ছিলেন না, রাবেয়া বসরিয়া এমন ছিলেন না, মা ফাতেমার জিন্দিগি এমন ছিল না, উম্মতের যারা মুসলিম নারী, মহিষী নারী, তারা এমন ছিলেন না। অতএব আজকে অনুরোধ করলাম, সমস্ত মা বোন এই সম্মানিত মহরম মাসকে কদর করবেন। কি দিয়া কদর করবেন? এই মাসের সবচেয়ে বেশি কদর হলো মহরমের আশুরার দুইটা রোজা রাখা। আর এই আশুরার দুইটা রোজা হলো এই মঙ্গল এবং বুধবার। আজকে হলো শনিবার, রবি, সোম, সোমবার দিন দিবাগত রাতে সেহরি খাবেন, মঙ্গলবারে রোজা রাখবেন, আবার মঙ্গলবারে সেহরি খাবেন, বুধবারে রোজা রাখবেন। এই মঙ্গল বুধবার এই দুই দিন রোজা রাখার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি বলেন, আশুরার রোজা আমি আশা করি আমার আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা এর বিনিময়ে পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে দুইটা রোজায় দুই বছরের গুনাহ মাফ হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পরে সবচেয়ে দামি রোজা হলো মুহররমের রোজা। অতএব আশুরার এই রোজা দুইটি রাখার চেষ্টা করবেন, হ্যাঁ অবশ্যই। এবং আলাদা আপনারা বিশেষভাবে এই নফল ইবাদত এবং গুনাহমুক্ত জীবন গঠনের প্রতি যত্নবান হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, এই ইসলাহি মজলিসের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার আপনার মূল গেটের সামনে আপনাদের জন্য অনেকগুলো মা বোনদের পড়ার উপযোগী অনেক কিতাব এখানে বিক্রি করা হয় আমাদের মাদ্রাসার পক্ষ থেকে। সুযোগ থাকলে আপনারা এই কিতাবগুলো যার যেটুকু ভাল লাগে কিনে নেবেন এবং ঘরের মধ্যে পড়বেন। তাফসিরে মাআরিফুল কোরআন, এরপরে আহকামে নিসা, মহিলাদের যত মাসাইল, আহকামে জিন্দিগি, এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, আমার মা আমার জান্নাত এই নামে বই আছে, বেহেশতি জেওর, মহিয়সী খাদিজা, বিয়ে, অর্ধেক দিন, আদর্শ দিনই পরিবার, দুজনার পাঠশালা, অনেক সুন্দর সুন্দর স্বামী স্ত্রীর সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ কিতাব, ভালো ভালো বই ইসলামী দিক নির্দেশনামূলক এখানে আছে। আপনারা কিনবেন। আপনাদের পুরুষদেরকে, ছেলে, বাবা, স্বামী, তাদেরকে আসরের নামাজের সময় আবার পাঠাবেন। ইনশাআল্লাহ আমাদের পুরুষদের মজলিস আসর থেকে শুরু হবে। আসরের নামাজের পরে আমাদের পরম শ্রদ্ধেয় আল্লামা মুফতি আমজাদ হোসাইন সাহেব তিনি বয়ান করবেন। মাগরিবের নামাজের পর পর আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বয়ান করবেন। এরপর ইনশাআল্লাহ দোয়া হবে। মেহেরবানি করে পুরুষদেরকেও আপনারা আমাদের আজকের এই ইসলাহি মজলিসে পাঠাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আবার আসবার মতো হিম্মত দান করেন। সবাই দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। প্রতিটা মা বোনকে আল্লাহ দিনদার আবেদা জাহেদা বানিয়ে দেন। প্রতিটা নারীকে পর্দানশীন হিসাবে কবুল করে নেন। আল্লাহ ইসলামী বছরকে কদর করার তৌফিক দান করেন, মুহররম মাসকে কদর করার তৌফিক দান করেন, আশুরার রোজাগুলো রাখবার মতো তৌফিক দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ মা বোন যারা এসেছেন প্রত্যেককে মা খাদিজা, মা ফাতেমা, আয়েশার মতো দিনদার নারী হিসাবে কবুল করে নেন, পর্দানশীন নারীর উপমা হিসাবে কবুল করে নেন। আল্লাহ আমাদের ইসলাহি মজলিস আপনি কবুল করে নেন, বারবার ইন্তজাম করার, আয়োজন করার তৌফিক দান করেন। পুরুষদের মজলিসও আপনি কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন, ছাত্র উস্তাদ সবাইকে ইখলাস ও তাকওয়া দান করেন। যেই পুরুষ বাবারাও এই সময় এসেছে, আল্লাহ এই ভাই বন্ধুদেরকে আল্লাহ আপনি কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।